আসসালামু আলাইকুম। আমাদের খামারের মুরগি বাচ্চাগুলোর স্থানটা কিন্তু পরিবর্তন হয়েছে। গতকালকে পর্যন্ত আমাদের মুরগি বাচ্চাগুলো ওই পাশে ছিল এবং আজকে আমরা আমাদের মুরগি বাচ্চাগুলোকে এই পাশে ট্রান্সফার করেছি। এখানে আমি কিছু পরিবর্তন করেছি, সেটা তো অবশ্যই দেখাবো। একটা মুরগি বাচ্চা হাতে নিয়ে ধরে আছি, তার মূল কারণ হচ্ছে এই মুরগি বাচ্চাগুলোর বয়স আজকে পনেরো দিন। আমরা পনেরো দিনে এই মুরগি বাচ্চাগুলোর ওয়েট দেওয়ার চেষ্টা করব, যেটা আমি সাত দিন বয়সে, দশ দিন বয়সে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং তেরো দিন বয়সে আপনাদেরকে দেখিয়েছি। আজকে পনেরো দিন বয়সে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু অনলাইন থেকে এই সাইজের মুরগিগুলো সবচেয়ে বেশি কিনে থাকি ছোট অবস্থায়, যারা নতুন উদ্যোক্তা হই, আর অনলাইন দিয়ে কিন্তু আপনার সবচেয়ে বড় ফাটটা হয়ে থাকে। সো আমি আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা ভবিষ্যতে যখন মুরগি ক্রয় করবেন আপনারা সহজে বুঝতে পারেন। আপনি পনেরো দিন বয়সের একটা মুরগি বাচ্চা যদি ক্রয় করেন, ওটার ন্যূনতম ওয়েট কতটুকু হতে পারে। আমরা কিন্তু মুরগিগুলো ডিমের জন্য তৈরি করছি, সেটা কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই বলেছি। তার কারণ হচ্ছে মুরগিগুলোকে আমরা ব্রয়লার ব্যবহার করি নাই। যারা ব্রয়লার ব্যবহার করবে তাদের ক্ষেত্রে এই ওজনটা আরো বেশিও হতে পারে। আমরা স্বাভাবিক যে ওয়েটটা সেই ওয়েটটাই আপনাদেরকে দেখাবো। কারণ হচ্ছে আমাদের খামারে যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ বেশ সুস্থ রয়েছে। সো আমরা চেষ্টা করব আমাদের খামারের মুরগিগুলোকে পঁচিশ দিন পর্যন্ত আপনাদেরকে একটা ন্যূনতম ধারণা দেওয়ার জন্য, পঁচিশ দিন বয়স পর্যন্ত মুরগিগুলোর ওয়েট কেমন হয় এবং আপনারা কোন সাইজটা দেখে মুরগিটাকে ক্রয় করবেন। দাম হয়তো আপনার একটু কম বেশি হতে পারে, সেটা সময় অনুযায়ী, কারণ মুরগির দামটা সবসময় একরকম থাকে না। এই বিষয়টা আমি আপনাদেরকে বলি। আপনারা অনেকে আমাকে বলেন যে কেন দামটা বলি না। আমি যদি মুরগি ক্রয় করার জন্য অগ্রিম কোনো পোস্ট করি, সেটা কিন্তু যেদিন থেকে ডেলিভারি শুরু হয় ওই রেটটা থাকে, এখন এটা কম বেশি হয়ে থাকে। সো দামের দিকে যাচ্ছি না, আমরা পনেরো দিন বয়সে আমাদের খামারের মুরগিগুলোর ওয়েট কেমন আসছে সেটা একটু দেখবো। সো আমরা যে মুরগির বাচ্চাটাকে ধরেছি সেটার ওয়েটটা একটু দেওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহ। ও সরি, আমাদের মেশিনটাই কিন্তু অফ ছিল। মাশাআল্লাহ, মুরগিটার ওয়েট আসছে প্রায় দুইশো পাঁচ গ্রাম, দুইশো তিন চার পাঁচ গ্রাম, অর্থাৎ দুইশো গ্রামের মতো। আমরা একটা দিয়ে চেক করবো না, আমরা আরো কয়েকটা মুরগির বাচ্চা ধরবো। তো আমরা আরো কয়েকটা মুরগির বাচ্চাকে ধরেছি, এই দুইটা মুরগির বাচ্চাকে আমরা ওয়েট দেওয়ার চেষ্টা করবো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এটার ওয়েটটা মনে হচ্ছে অনেক বেশি হবে। এটা এটা তো দাঁড়াচ্ছেই না ঠিকভাবে। মাশাআল্লাহ, প্রায় দুইশো বত্রিশ গ্রাম ওয়েট হয়েছে এই মুরগিটার। দেখতে পাচ্ছেন যে মুরগি বাচ্চাটা ঠিক কতটুকু হয়েছে পনেরো দিন বয়সে। আমি আমরা আরো একটা মুরগি বাচ্চা ধরেছি, এই মুরগিটাকে একটু ওয়েট দেওয়ার চেষ্টা করি। এটা তুলনামূলক একটু কম রয়েছে। তো এই জিনিসটা হয় মূলত হচ্ছে আপনার খাবারের কারণে। মুরগিটা যত বেশি খাবার গ্রহণ করবে বা ও প্রথম থেকে যেই হিটটা পেয়েছে, অর্থাৎ মুরগি বাচ্চা ছোট হওয়ার মূল কারণ হতে পারে আপনার ব্রুডিং যখন শুরু করি আমরা, ব্রুডিং শুরু করা অবস্থায় কিন্তু মুরগি বাচ্চাটা যদি সঠিক তাপ না পায় তখনও কিন্তু মুরগি বাচ্চাটা আপনার ছোট হয়ে যেতে পারে। সো এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। তবে এভারেজ আপনারা পনেরো দিন বয়সে দুইশো গ্রাম ওয়েট নির্ধারণ করবেন এবং মুরগির বাচ্চাটার গ্রোথটা তো আপনারা কাছ থেকেই দেখতে পেলেন যে আসলে মুরগিটার গ্রোথ ঠিক কেমন হতে পারে। সর্বশেষ আমাদের যেই বিষয়টা ছিল সেটা হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা পনেরো দিন, সাত দিন, দশ দিন যে বয়সের মুরগিগুলো ক্রয় করেন না কেন, আপনারা যাতে সঠিক বয়সে সঠিক সাইজের মুরগিটা কিনতে পারেন। দাম হয়তো একটু এদিক সেদিক হতে পারে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।